একটা কথা আছে, ভালোবাসা টিকে থাকে পরস্পরের বিশ্বাসের উপর। যে ভালোবাসা বিশ্বাসের ঘাটতি দেখা দেয় সেখানে হয়তো ভালোবাসা থাকে না, থাকে সামাজিকতাকে রক্ষা করা। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালোবাসা কিন্তু অনেক পবিত্র একটা জিনিস, যে কাউকেই ভালোবাসা যায়। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, মানে ভালোবাসা কিন্তু বড় লোক বা অনেক বেশি সুন্দর এগুলা দেখে হয় না, যে কাউকেই ভালোবাসা যায়। অনুভূতিটা রিয়েল থাকতে হয়, ওটা সত্যিকারে থাকতে হয়। স্বার্থসিদ্ধির জন্য কখনো ভালোবাসা উচিত না। ভালোবাসা হচ্ছে পৃথিবীর মধুরতম সম্পর্ক, যেখানে থাকবে না কোনো চাওয়া পাওয়া, থাকবে না কোনো স্বার্থ, থাকবে শুধুই ভালোবাসা। সত্যিকারের ভালোবাসাগুলো কেমন হয় জানেন? সত্যিকারের ভালোবাসা মানুষকে মুক্ত করে, বেঁধে ফেলে না। ভালোবাসা আফিমের মতো, লোহার শিকল নয়। আপনার ভালোবাসার মানুষ খুব সম্ভবত আপনার কাছে ফিরে আসবে যদি আপনি তাকে মুক্ত করে দেন। লোহার শিকল দিয়ে ভালোবাসার মানুষকে আটকে রাখার চেষ্টা করলে পাখি খাঁচা ভেঙে উড়ে যাওয়ার চেষ্টা করবেই, সম্ভাবনাও বেশি। সেখানে কখনো তার মন বসবে না। আরেকটা কথা কি জানেন, ভালোবাসাকে শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা একটা ছেলে মেয়ের মধ্যকার সম্পর্ক মনে করবেন না। ভালোবাসা নামক পবিত্র নামটাকে অপমানিত করবেন না, কারণ ভালোবাসার পরিধি মহাবিশ্বের মতোই বিশাল। ভালোবাসা নামক বস্তুটিতে যতটা আত্মতৃপ্তি পাওয়া যায় তার অন্য কোথাও পাওয়া সম্ভব না। আর এই আত্মতৃপ্তির পরিপূর্ণ স্বাদ আপনি তখনই পাবেন যখন এই মহাবিশ্বের স্রষ্টা ও তার সৃষ্টিকে আপনি নিঃস্বার্থভাবে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারবেন। তো আমি এখানে যেটা বোঝাতে চাচ্ছি যে ভালোবাসা খুব সুন্দর একটা জিনিস, আমাদের সবার সবাইকে ভালোবাসা উচিত, মানুষ মানুষকে ভালোবাসা উচিত। এটা খারাপভাবে নেওয়ার কিছু না, আমরা মানুষ মানুষকে ভালোবাসবো। আমাদের ইসলামেও বলা আছে যে মুসলমান মুসলমান ভাই ভাই। এরকম আমি যতটুকু জানি অন্যান্য ধর্মেও বলা হয়েছে অন্যরকম করে আর কি।
তো আমাদের সবাইকে সবার খুব বেশি ভালোবাসা উচিত, একজন আরেকজনের ভালো চাওয়া উচিত, একজনের খুশিতে আনন্দ উপভোগ করা উচিত, তাকে হিংসা করা কখনোই উচিত না, তার খুশিতে খুশি হওয়া উচিত। কেননা আপনার ভাগে যেটা আছে আপনিও পাবেন, যতটুক আছে ততটুক আপনি অবশ্যই পাবেন। এর জন্য যে আপনি অন্যকে হিংসা করবেন যে ও এটা পেলো আমি পেলাম না, এটা করলে কখনোই আপনি নিজেই ভালো থাকতে পারবেন না। নিজের মনটাকে বড় করতে শিখুন আর মানুষকে অনেক বেশি ভালোবাসুন। এটার মধ্যে অন্য একটা আত্মতৃপ্তি আছে। আপনি ভালোবাসা শুরু করুন না, তারপরে দেখেন কেমন ভালো লাগে। তো এই তো আমার কথাগুলো যদি একটু আপনাদের মন ছুঁয়ে যায়, আমার এই ভিডিওটা করা সার্থক মনে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।